আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে তৈরি করে দেখাবো কোরবানি ঈদ স্পেশাল গরুর মাংস ভুনা। কোরবানির ঈদে সবার ঘরেই গরুর মাংস থাকবে। ঘরে তৈরি করা একটি স্পেশাল মশলা দিয়ে আমি এই গরুর মাংসটা ভুনা করেছি। কতটা লোভনীয় সেটা দেখেই বুঝতে পারছেন। কিভাবে তৈরি করেছি, এত সফটলি ভিতর থেকে সিদ্ধ করে একদম পারফেক্ট রেসিপিতে গরুর মাংস ভুনা, এই রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। শুরুতে আমি একটি স্পেশাল মশলা রেডি করব, আর এই স্পেশাল মশলার জন্য কি কি ব্যবহার করব সেটি দেখিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি চারটি শুকনো মরিচ, নিয়েছি কিছু লং, কিছু নিয়েছি এখানে আমি একটি জয়ফলের অর্ধেকটি, নিয়েছি এক টেবিল স্পুন আস্ত জিরা, দুটো তেজপাতাকে মাঝখানে ছিঁড়ে নিয়েছি, পাঁচটি ছোট এলাচ, দুই টুকরো জয়িত্রী নিয়েছি, দশ থেকে বারোটা গোলমরিচ নিয়েছি, এক টেবিল স্পুন পরিমাণে ধনিয়া এবং কয়েক টুকরো দারচিনি। সবগুলো উপকরণকে আমি পাটায় পিষে একটি স্পেশাল মশলা রেডি করেছি। এখানে আমি বাংলাদেশি চারটি রসুনকে ছোট ছোট টুকরো করে কেটে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটি ছেঁচনির সাহায্যে ছেঁচে নিব। রসুন বেটে না দিয়ে এভাবে ছেঁচে যদি গরুর মাংসে দেন তাহলে দেখবেন রসুনের ফ্লেভারটা মাংসে খুবই ভালো আসবে আর টেস্টটা বাড়িয়ে দিবে। আমার সবগুলো মশলা রেডি। এবার আমি মাংসটাকে ম্যারিনেটের জন্য নিয়ে নিব। আজকে আমি দেড় কেজি গরুর মাংস দিয়ে এই রেসিপিটি করে দেখাবো। দেখুন আমার স্পেশাল মশলাটা কিন্তু একদম রেডি। দেড় কেজি গরুর মাংস নিয়েছি। এই মাংসের মধ্যে কিছুটা হাড়, চর্বি, মাংস সব মিলিয়েই নিয়েছি। মাংসের পিসগুলো রেগুলার পিস যেমন হয় ঠিক সেভাবেই আমি কেটে নিয়েছি। আর মাংস রান্না করার ক্ষেত্রে একটু চর্বি, একটু হাড় সব কিছু মিলিয়েই নিতে হবে, তাহলে কিন্তু মাংসের টেস্টটা বেশি ভালো হয়। শুরুতে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন পরিমাণে আদা বাটা। তারপরে এখানে আমি দিয়ে দিলাম আমার দুই টেবিল স্পুনের মতো রসুন ছেঁচা হয়েছিল সেটি। এবার আমি দিয়ে দিলাম তিন টেবিল স্পুনের মতো আমার যে স্পেশাল মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটি। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গোল শেপে কেটে নেওয়া পেঁয়াজ। দেখুন পেঁয়াজটাকে কিন্তু আমি গোল গোল করে কেটেছি। এক এক করে এবার আমি কিছু গুঁড়ো মশলা দিব, তবে তার আগে এখানে আমি এক টেবিল স্পুন পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিতে হবে। এবার আমি এখানে হাফ কাপ ফেটানো টক দই দিয়ে দিলাম। সব কিছুই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, এক টেবিল স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া। অবশ্য ঝালটা আপনাদের রুচি অনুযায়ী দিতে পারবেন। যেহেতু আমি শুকনো মরিচ দিয়েছি তাই এখানে এক টেবিল স্পুন পরিমাণে আমি লাল মরিচের গুঁড়া দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সরিষার তেল এবং পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। আজকের এই রেসিপিতে আমি মরিচের গুঁড়া এবং কাঁচা মরিচ সেই সঙ্গে কয়েকটি আস্ত শুকনা মরিচ পাটায় বেটে এখানে দিয়েছি। এতে করে এই গরুর মাংসে একটু ঝাল ঝাল হবে আর খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হবে। সব কিছুকে ভালো করে মেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন মশলাগুলো মাংসের মধ্যে কিন্তু খুব ভালোভাবেই প্রবেশ করেছে। এবার আমি চুলোটা জ্বালিয়ে দিয়েছি আর এভাবেই ঢেকে আমি পাঁচ মিনিট হাই হিটে রান্না করব। হাই হিটে পাঁচ মিনিট রান্না করার পরে ঢাকনাটা আমি তুলে নিলাম। দেখুন একদম সুন্দরভাবে বলক চলে এসেছে। এই পর্যায়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাংসগুলোকে একটু কষিয়ে নিব। সুন্দরভাবে নেড়ে চেড়ে মাংসটাকে ভালো করে যদি এভাবে কষিয়ে নেন, এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবারও পাঁচ মিনিট রান্না করেন, দেখবেন মাংসের মধ্য থেকে অনেক পানি বের হয়ে আসবে। আর এই পানি দিয়েই মাংসটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। অবশ্য চুলার লেভেলটা একদম মিডিয়াম টু লোতে রেখে রান্না করতে হবে। আমি চুলার লেভেল মিডিয়াম টু লোতে রেখে পুরো বিশ মিনিট রান্না করেছি, কোনো রকম পানি না দিয়ে। মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিতেই আমার মাংসটা ফিফটি পারসেন্ট দেখুন রান্না হয়েছে। কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে, আর কোনো রকম পানি নেই, তেলগুলো একদম উপরের দিকে উঠে এসেছে। এই পর্যায়ে আমি আরও ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, যাতে করে মাংসের মধ্যে মশলার গ্রেভিটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। দুই থেকে তিন মিনিট এভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসটাকে প্রপারলি সিদ্ধ করার জন্য দিয়ে দেব ফুটন্ত গরম পানি। এখানে আমি দেড় কেজি গরুর মাংসের জন্য প্রায় তিন কাপের মতো গরম পানি ব্যবহার করেছি। আর এ পানিতেই আমার পুরো মাংসটা সিদ্ধ হবে এবং রান্নাটা কমপ্লিট হবে। আমি যেহেতু গরুর মাংস ভুনা করব তাই কোনো ধরনের ঝোল রাখবো না, সেই অনুযায়ী আমি পানিটা ব্যবহার করেছি। সুন্দরভাবে আলতো হাতে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও বিশ মিনিট রান্না করব এবং চুলার লেভেলটা সেমই থাকবে মিডিয়াম টু লোয়ের মধ্যে। মাঝে আমি একবার ঢাকনাটা তুলে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি আরেকটি মশলা ব্যবহার করব, এজন্য আমি ঢাকনাটা তুলে নিয়েছি।
এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। বাজার থেকে কিনে আনা যে কোনো গরম মশলার গুঁড়াই ব্যবহার করা যাবে। এক টেবিল স্পুন গরম মশলার গুঁড়াটা আমি দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট আমি এটাকে রান্না করব। আর ঠিক দশ মিনিট পরেই আমি আপনাদের দেখিয়ে দিব এই রেসিপিটি কেমন হয়েছে। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ঈদের দিন অবশ্যই আমার এই রেসিপি ফলো করে একবার মাংস রান্না করবেন, দেখবেন বাসার সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে। ঠিক বিশ মিনিট কমপ্লিট, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার হয়েছে মাংসের, দেখেই বোঝা যাচ্ছে যে এই রেসিপিটা একদম পারফেক্ট হয়েছে গরুর মাংসের জন্য। এভাবে মাংস রান্না করলে বাসার সবাই তো প্রশংসা করবেই, কোনো গেস্টকে খাওয়ালে সেও আজীবন আপনার প্রশংসা করবে। এবার এই মাংসগুলোকে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কোনো ধরনের ঝোল নেই, একদম ভুনা ভুনা করে আমি এই মাংসটাকে রান্না করেছি। এভাবে গরুর মাংস ভুনা করে যে কোনো কিছুর সাথেই পরিবেশন করা যায়। আমার এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের বেল আইকনটি অল করে দিবেন। সব সময় আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।